है अब तनी चल पड़े तो मर गए जितने भी असुर थे यहाँ।
একের পর এক রেকর্ড ভেঙে বক্স অফিসে ঝড় তুলেছে ভারতীয় অ্যানিমেটেড নতুন সিনেমা mahavatar narshimha। ইতিমধ্যে সিনেমাটির নির্মাণ খরচের চেয়েও বহুগুণ আয় করে ফেলেছে বলে খবর পাওয়া গিয়েছে। 2005 সালের হনুমান ছিল তৎকালীন সময়ে সবচেয়ে বেশি ব্যবসা করা অ্যানিমেটেড সিনেমা, কিন্তু সেই রেকর্ডকেও এখন বিদায় জানিয়ে দিয়েছে সদ্য মুক্তি পাওয়া এই নতুন অ্যানিমেটেড সিনেমা mahavatar narshimha। ভারতীয় গণমাধ্যমের খবর, সাম্প্রতিক সময়ে ভারতে মুক্তিপ্রাপ্ত সবচেয়ে বেশি আয় করা অ্যানিমেটেড সিনেমার মধ্যে একটি mahavatar narshimha। স্যাকনিল্কের তথ্য অনুসারে হোমবেল ফিল্মসের মহাবতার ইউনিভার্স এর প্রথম ছবি mahavatar narshimha প্রথম সপ্তাহতেই 44.75 কোটি টাকা আয় করে নিয়েছে। দ্বিতীয় সপ্তাহে এর আয় বেড়ে 73 কোটিতে ছুঁয়েছে। 15তম দিনে 7.5 কোটি এবং 16তম দিনে 19 কোটি টাকা আয়ের ফলে মোট আয় দাঁড়িয়েছে এই সিনেমার 145.15 কোটি রুপি, যা সত্যি অ্যানিমেটেড সিনেমার জগতে ভারতে এই প্রথম। এদিকে গত বছর মুক্তি পাওয়া বলিউডের মুফাসা the lion king ভারতে 137.85 কোটি রুপি আয় করে দ্বিতীয় সর্বোচ্চ রেকর্ড করেছিল, আর mahavatar narshimha মাত্র 16 দিনই সেই রেকর্ড ভেঙে দিয়েছে। এখন এই সিনেমার সামনে রয়েছে 2019 সালে মুক্তিপ্রাপ্ত হলিউডের the lion king, যা ভারতে 158.840 কোটি টাকা আয় করেছিল। mahavatar narshimha যদি এটি পার করতে পারে তাহলে এটি দেশের সর্বোচ্চ আয় করা অ্যানিমেটেড সিনেমা হিসেবে স্বীকৃতি পাবে। জানা গিয়েছে এই সিনেমাটি মাত্র 15 কোটি রুপিতে তৈরি হয়েছে, সেখানে বিশ্বব্যাপী 15 দিনে আয় করেছে 156 কোটি রুপি, যা সত্যি প্রশংসনীয়। এই অ্যানিমেটেড মুভিটি আপনাদের কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্ট সেকশনে। Saikat Ahmed Noor, celebrity lifeline.